আজকে দেখাবো বাংলাদেশের সবচাইতে শক্তিশালী গাড়ি, একেবারে হাতির মতো শক্তিশালী গাড়ি।
তাই নাকি?
জি ভাই, এটা হচ্ছে হান্ড্রেড টেন রিভারি, আর এটা মডেল হচ্ছে নাইনটি সেভেন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দুইয়ে।
ওকে।
আর দেখতে পাচ্ছেন ক্রিস্টাল হেডলাইট, সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার।
হুম।
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল। এই পাশে লাইটগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল গ্লাসগুলো আছে, নিকেল হ্যান্ডেল নিকেল বিট দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা হচ্ছে রিভারি সেলুন এল সিলেকশন।
হুম।
রিংটাকে দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। গাড়ির ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে দেখেন খুবই ফ্রেশ, ডিভিডি ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে, খুব সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই চমৎকার।
ওকে।
পিছনটা দেখেন ভাইয়া, খুব ফ্রেশ একটি গাড়ি।
বাহ, দারুণ দারুণ।
জি, পিছনের গ্লাসগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে, পিছনে গ্লাসগুলো অরিজিনাল গ্লাসগুলো আছে, পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সেই লাইট। এখানে এসি সেলুনের লোগো দেওয়া আছে, এল সিলেকশন, এখানে একটা মনোগ্রাম, এখানে কলা লোগো দেওয়া আছে।
হুম।
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল।
ওকে।
আমি একটু ব্যাগটা খুলে দেখাই ভাইয়া।
বাহ, সিএনজিও করা আছে।
দেখেন, জি সিএনজি করা, ভিতরটা দেখেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই ভাইয়া, খুবই সুন্দর অবস্থা আছে মাশাআল্লাহ। এই পাশে দেখেন বডি দেখেন ভাইয়া, খুবই ফ্রেশ, এ দেখেন
বাহ,
খুব চমৎকার ভাইয়া, খুবই ফ্রেশ মাশাআল্লাহ।
চমৎকার। এটা পারফরমেন্স কেমন এখন?
দেখেন খুবই সুন্দর গাড়ি এগুলো, এগুলো তো পনেরো সিসি গাড়ি, এগুলা একেবারে ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। চলুন আপনার ইঞ্জিন দেখাই।
ওকে।
দেখেন
বাহ,
খুবই ফ্রেশ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া, পনেরোশো সিসি গাড়ি, ইএফআই ইঞ্জিন।
ওকে। তো এই গাড়ির দাম কত চাচ্ছে?
এটার দাম চাওয়া চাই নাই ভাই, এটার দাম চাচ্ছি সাত লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করবো ইনশাআল্লাহ। তবে ফোনে না, ফিজিক্যাল আসবেন, গাড়ি দেখবেন, তারপর দাম নিয়ে আলোচনা করবেন।
কোথায় আসতে হবে?
আসতে হবে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলির দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড় দশ গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন দিকে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, তাহলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।